ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নম্বরে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরেও আমি বলছি এগুলো আমি কিছু
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে 6 লক্ষ টাকা ধার নেয়, এমনকি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দিই পর্যন্ত। জি। ওটা আপনার জানা আছে। ওটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়নি। তাদের এখানে বিয়ে, তাদের এখানে।
নকল আনবা না?
তাদের এখানে রয়ে গেছে। আমি বিদেশ থেকে
একটা রাস্তাঘাটে ইয়ে করতে না।
জি না।
এই মেয়ে, কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দিয়ে তুই পরকিয়া কার ফোন দিয়ে পরকিয়া করস রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে। দেখেন এমডি রাজা এই যে আইডিতে। এ লক্ষণ।
এই সুন্দরভাবে কথা বলো।
লক্ষণ।
আর তোমার বাড়ি
আমার বাড়ি কুমিল্লাতে। আমার বাড়ি কুমিল্লা, আমার পাশের গ্রাম ওইখান দিয়ে। ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে, আমার বাড়িতে যায় না 9 লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ।
ফোন দাও।
লক্ষণ।
ফোন দাও।
লক্ষণ না।
তুমি ফোন দিবা?
আগে লক্ষণ।
ফোন দাও, লক।
দিব আমি লক্ষণ।
ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ তোর এখানে।
তুমি ফোন দাও। ছাড়ো।
এখানে লক্ষণ, ফিঙ্গার মার।
তুমি ফোন দাও।
ফিঙ্গার মার না রে বউ। ফিঙ্গার মার। এই, কি মনে হয়? সাংবাদিক কোথায়? ভিডিও করেন।
সমস্যা আছে।
হ্যাঁ?
এ, ময়লা আছে, ময়লা আছে।
কেন?
আমার চেনা দরকার নাই।
এ, ছোট ভাই, ময়লা লও।
লক খুল।
ময়লা বড় তো।
লক খুল না।
আস্তে, আস্তে,
তুমি ফোন দাও।
তো লক খুল না। ফুল করাতে দেবো না, লক খুল।
আমি
আমার সাথে আছে।
কারোর সাথে ভাগি নাই, নিজের
কি সমস্যা ভিডিও করলে? ভিডিও হবে, এটা কোনো সমস্যা? ভিডিওর কাহিনী মেয়ে, এটা কি? ফালতু কথা বলেন, ভিডিও আপনার সমস্যা কি?
এই যে, 1 মিনিট, তার কল রেকর্ড শোনাই, তার কল রেকর্ড।
আরে ভাই, আস্তে আস্তে।
না, না, র‍্যাব গেটে যেতে বলছে। র্যাবের 11 পাঠাইছে আমাকে।
হোক।
চতুর্থ কমপ্লেন হয়েছে, র্যাব চতুর্থ বলে নিয়ে আসে।
বুঝছেন না?
কই যা? আমি কাছে আমার কষ্ট দিস না, আমাকে বলক দিয়ে রাখি না।
আস্তে এই মহিলা ওরে
দিবে আপনার হাতটা,
বাকি আছে,
বাকি আসামি লাগতো না তোমার, তোমার বইটা
আরো আছে
বসে তো, বসে তো।
তোমার আগে ধরাই লই।
আচ্ছা, ইয়া কর, ডিস্টার্ব কর, পরে আবার দিস.
সমস্যা নেই।
তোমরা থানা, ওর বাড়িও আমার বাড়িও একসাথেই। ওরা ফ্যামিলি থাকে সোনারগাঁয়ে, আর নানির বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরীক্ষাটা করে। ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া এখানে সেখানে ডাকে। তো এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে, বিদেশ থেকে 2 মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি 28 তারিখে, এখনো আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে 11-তে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব 14-তে, তারপর কোর্টে এফআইআর রেস্টুরেন্ট সব নিয়ে আসছি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই। র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকিটা আমরা বুঝবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে।
হ্যাঁ
যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব 11-তে আমার মামা আছে, ওকে।
সাইমন
শুধু নাম্বারটার জন্য এখন র্যাব বলছে সিনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি 5,000 টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে।
নক করছে না,
ওর সাথে যে মেসেজ হয়েছে, আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে শোনা, আর 1 মিনিট লাগবে, ও পাগল
নক করে দে।
আচ্ছা দেখেন ওই যে উনি কি করে দেখেন, একটু বসেন, আপনার অস্থির না, ঠিক আছে বসেন
হয়ে গেছে। এই যে দেখেন তার ছবি যে আমাকে পাঠাইছে, দেখেন।
বসেন।
আমার কি বলে জানেন, আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ।
আরে তাকি
শুনেন সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট, তারপরে
হ্যাঁ না ঠিক আছে,
হ্যাঁ এক মিনিট লাইভে যাবে।
আমি বলছি যে, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি এক মিনিট, তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও। এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসেজ গুলো পড়ে যায়।
আচ্ছা আচ্ছা দেব।
আচ্ছা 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 এক মিনিট।
উপরে তো
ওরে ইয়ারে সেটা হইতো।
এগুলো সব কোর্টে জমা হয়ে গেছে।
হ্যাঁ একদম। ওই খারাপ ভাই, ওই আমার মোবাইল থাপ্পড় মারছে।
জি হ্যাঁ।
ওই আসলে একটা খাঙ্কি, ওই আমার মোবাইলে থাপ্পড় মারছে।
আর ওর আমার ক্যামেরা যাবি
আচ্ছা দেখে ইয়া কি করে।
ভাই, শুধু লক্ষ লক্ষ ছেলেদেরকে নষ্ট।
ভাই ভাই কোন ভাই, আপনি একটু কোন ভাই, একটু আমার বিল কোন ভাই, আপনি কোন ভাই, সব সাইড ভাই কইতাছে আমার ধরো।
জি, সে দুইটা নাম্বারে, তারপর
হ্যাঁ ভাই একটু এদিকে কোন ভাই,
হ্যাঁ, তারপর সে, তারপর হ্যাঁ হ্যাঁ আছে আমার ব্যাগটা ভাইয়া দেখো।
আপনার জিনিসপত্র আছে তো ওখান? আচ্ছা ঠিক আছে বলেন।
আমার ফোন তো নিয়ে নিছে।
হ্যাঁ
আচ্ছা বলেন ভাইয়া,
হ্যাঁ, ডিস্টার্ব করে থাক। তো সে বিভিন্ন নাম্বার ছেলেদেরকে অ্যাড করে ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নাম্বারে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু বলি।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে 6 লক্ষ টাকা ধার নেয়, এমনকি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, 3টা মোবাইল দিই পর্যন্ত। জি, ওটা আপনার জন্য স্যার। এই যে দেখেন, এই যে তার সাথে যে কথা হয়েছে আমার।
দি ভাই দি
শিক্ষিত লোক, এটা কি?
বিয়া করছেন না ভাই? বিয়া করছেন? জি জি, বিয়া করে দেশে গেছি আমি। বিদেশ গেছি। হ্যাঁ
এজিদের করে মানুষ কেউ কখনো মিথ্যা বলে।
আমারে বলেন।
এটা তুমি তো কোরআন শরীফ পড়োই, নামাজ পড়ে।
যেটা বলে মিথ্যা বলে, সেটা বলেন। সেটা বলেন।
দেখেন, এ দেখেন, এই দেখেন, তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা।
আমার
দেখেন। হ্যাঁ জি, র্যাব ক্যাম্পে যেতে। এ দেখেন, আমাকে 2টার দিকে আসতে বলতেছে, না 2টায় আসবেন, জলদি করেন। টাকা লাগবে না,
আচ্ছা।
এই বেটা, এই এই দূর বেটা, তুই সামনে
না আসবো না।
একটু বাচ্চা, একটু বাচ্চা দোস্ত, দোস্ত, একটু বাচ্চা, একটু বাচ্চা, আমি ভিডিও করি।
তাইলে কয় যে তুই তোর ভাইয়ের লগে জিরা করস কে? বলে আমার বাপের লগে আমার জিগাই কি লেগা?
আচ্ছা আচ্ছা, তুই আমার বাড়িতে যাস না তুই? তুই এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস সারা রাত, তুই মানুষের সাথে কথা বল, তোর কি বলবো আমি, কি বলবো আমি তোরে?
আচ্ছা দেখছো, আমারে দেখছো, দেখছো?
তো?